আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের অধ্যায় চারের হাতি আর শিয়ালের গল্পটি। তো চলো বন্ধুরা, কথা না বলে আমরা আমাদের মূল পাঠে ফিরে যাই। হাতি আর শিয়ালের গল্প। সে অনেক অনেক দিন আগের কথা। চারদিকে তখন কি সুন্দর সবুজ বন, ঝোপঝাড় আর দিগন্তে ঝুঁকে পড়া নীল আকাশের ছোঁয়া। এরকম দিনগুলোতে মানুষেরা থাকতো লোকালয়ে আর পশুরা থাকতো জঙ্গলে। মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে, কি করে সবার সঙ্গে মিলেমিশে থাকা যায় শিখছে সেই সব কায়দা কানুন, মানে নিয়ম কানুন শিখতেছে। ওদিকে বনে বনে তখন পশুদের রাজত্ব, মানে মানুষরা থাকতো লোকালয়ে আর পশুরা তখন বনেতে রাজত্ব করত। হাজার রকমের প্রাণী বনে ছিল, হাজার রকমের প্রাণী, অসংখ্য পাখ পাখালি মানে পশু পাখি। বেশ শান্তিতেই কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো। কিন্তু একদিন হলো কি, তারা খেয়ে মস্ত একটা হাতি এক বনে ঢুকে পড়লো। অর্থাৎ ভালোভাবেই তাদের দিনগুলো চলছিল, কিন্তু হঠাৎ একদিন একটা হাতি আশ্রয় মস্ত পড়ে একটি বনে ঢুকে পড়লো। হাতিটার সে কি বিশাল শরীর, মানে ওই বনে কোনো হাতি ছিল না, অন্যান্য সকল প্রাণী ছিল। হাতিকে দেখে তো তারা অবাক। পাগলে বাট বাটপাকুর গাছের মতো মোটা, অর্থাৎ হাতি তো সাইজে অনেক মোটা। সুর এতটাই লম্বা যে আকাশের গায়ে গিয়ে বুঝে ঠেকবে। অন্যান্য পাখিরা মনে করতেছে এটা কি দানব আকৃতির কি কি আসলো, ইয়া বড় মোটা, সুরটা আকাশের মতো। তার গায়েও অসীম জোর, হাতির তো অনেক শক্তি। এই শরীর আর শক্তি নিয়েই তার যত অহংকার। তার গায়ের অসীম জোর, এই শরীর আর শক্তি নিয়েই তার যত অহংকার। হাতির তো অহংকার তার শক্তিটা নিয়ে, হাতি আলাম একটি গাছ উঠিয়ে ফেলতে পারে। মেজাজটাও দারুণ তিরিক্ষি, মানে খুবই খিটখিটে রাগি রাগি একটা মেজাজ। তো যেই না হাতিটার ওই বনে ঢোকা, অমনি শুরু হয়ে গেল তোলপাড়। নতুন অতিথি এসেছে, সবাই স্বাগত জানাবার জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু ওই দুষ্টু হাতিটার সে কি তুলকালাম কাণ্ড! খুব জোরে গলা ফাটিয়ে দিল প্রচণ্ড একটি হুঙ্কার। হাতি তো খুব জোরে হুঙ্কার দেয়। থরথর করে কেঁপে উঠল সমস্ত বন। গাছে গাছে পরম নিশ্চিন্তে বসেছিল পাখি। তারা ভয়ে ডানা ঝাপটাতে শুরু করলো। অর্থাৎ হাতিটিকে প্রথমে তারা খুব ভালো মনে করলো, তাকে তারা স্বাগত জানানোর জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু যেই তার হুঙ্কার শুরু হলো অমনিতে সমস্ত কিছু ডানা ঝাপটাতে শুরু করলো, ভয়ে কেঁপে উঠল। মাটির তলায় লুকিয়েছিল যে ইঁদুর, গুবরে পোকার দল, তারা বুঝতে চাইল কি এমন ঘটলো যে এমন করে কেঁপে উঠল মেদিনী। এখানে মেদিনী অর্থ পৃথিবী। হাতিটা এমন ভাব করতে শুরু করলো সে বুঝি বনের রাজা। হাতি নিজেকে বনের রাজা ভাবতে শুরু করলো। গুরু গম্ভীর ভারীকে চালের কেশর দোলানো অমিত শক্তিধর সিংহ, সে নিজেকে সিংহর মতো মনে করলো। সেও হাতিটার কাছে আসতে ভয় পায়। হালুম, বাঘ মামা, সেও হাতিটার ধারের কাছে ঘেঁষতে চায় না। হাতিটা নিজেকে এত বড় মনে করলো। বনের সবাই ভয়ে তটস্থ, শঙ্কিত, কখন জানি কি হয়। একবার তো কি জানি হয়েছে, নিরীহ একটা হরিণকে সুরে জড়িয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিল দূরে। অর্থাৎ একবার তার শক্তি দেখানোর জন্য একটা হরিণকে ছুঁড়ে ফেলে দিছে দূরে। আরেকবার ছোট্ট একটা পিঁপড়ে পায়ের তলায় পিষে মেরে ফেলে, মানে নিজের দাপট দেখায়। সেই থেকে বনের কোনো প্রাণী হাতিটার ছায়াও মারাতো না। দিনে দিনে হাতিটা হয়ে উঠল আরো অহংকারী। এই নিয়ে বনের কারো মনে শান্তিই নেই। কিন্তু এভাবে কি দিন যায়? এক সন্ধ্যায় বনের সব প্রাণী এসে জড়ো হলো সিংহের গুহায়। এর একটা বিহিত চাই। সবার মুখে এক কথা, বাঘ, ভালুক, সিংহ, বানর, হরিণ, বনবিড়াল, মানে বনের যত পশু পাখি আছে সবাই মিলে একটা পরামর্শ করতে আসলো সিংহের গুহায়। শেষে সবাই মিলে শিয়ালের উপরে ভার দিল, অর্থাৎ দায়িত্বটা পড়লো শিয়াল মামার ঘাড়ে। দিন আসে দিন যায়। একদিন শিয়াল ভয়ে ভয়ে হাজির হলো হাতির আস্তানায়, অর্থাৎ শিয়াল তখন হাতির কাছে গেল। লেজ গুটিয়ে একটি সালাম দিল, বলল, আপনিই তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, মানে তার তোষামোদি করতেছে, আপনি আমাদের রাজা। ওই দেখুন নদীর উপরে সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে, আপনাকে রাজা হিসেবে বরণ করে নিতে চায়, মানে ওকে ফাঁদে ফালাইব। হাতি তো শিয়ালের কথা শুনে মহা খুশি। আচ্ছা চলো, ও ভাবতেছে যে আমি তো বনের রাজা, আমাকে ওরা কত ভালোবাসে। নদীর পাড়ে এসে শিয়াল বলল, এই আমি নদী সাঁতরে পার হচ্ছি, আপনিও আসুন। এই বলে শিয়াল নদীতে দিল ঝাঁপ। হাতি ভাবলো, পুচকে শিয়াল যদি নদী পার হতে পারে আমি কেন পারবো না? সেও নদীতে নেমে পড়ল। কিন্তু মস্ত বড় তার শরীর আর কি ভারী। হাতিটা নদীর পানিতে পা দিল, অমনি তার ভারী শরীর একটু একটু করে তলিয়ে যেতে থাকলো। তলিয়ে যেতে যেতে হাতি বলল, শিয়াল ভাইয়া আমাকে বাঁচাও। শিয়াল ততক্ষণে নদী পার হয়ে তীরে উঠে এসেছে। বনের সমস্ত প্রাণী তার পিছনে এসে দাঁড়ালো। শিয়াল হাতিকে বলল, তোমাকে বাঁচাবো আমরা। এতদিন তোমার অত্যাচারে আমরা কেউ বনে শান্তিতে ঘুমাতে পারিনি। তোমাকে শাস্তি দেওয়ার জন্যই তো নদীতে নিয়ে এসেছি। বনের যত প্রাণী ছিল সবাই শিয়ালের কথার প্রতিধ্বনি করে সমস্বরে বলে উঠল, মানে একসাথে বলে উঠল, ঠিক বলেছ শিয়াল ভাইয়া, আর দেখবো না হাতির ছায়া, আমরা এখন মুক্ত স্বাধীন, নাচছি সবাই তা ধিন ধিন।
তো বন্ধুরা, গল্পটি আমাদের পড়া হলো। গল্পটি খুবই সুন্দর, হাতি আর শিয়ালের একটি গল্প। তো এবার আসলে আমরা অনুশীলনীতে চল অনুশীলনীতে চলে যাই। তো অনুশীলনীতে প্রথমেই রয়েছে কতগুলো শব্দের অর্থ, অর্থাৎ এখানে কতগুলো শব্দ দেওয়া আছে, অর্থগুলো তোমাদের অনুশীলনী বা পাঠ গল্প থেকে বের করে এখানে লিখতে হবে। তো চলো বন্ধুরা দেখে আসি। দিগন্ত, প্রান্তরের শেষে আকাশ যেখানে গিয়ে মাটির সঙ্গে মিশে গেছে বলে মনে হয়। অহংকার, গর্ব, নিজেকে অনেক বড় কেউ এরকম মনে করা। তিরিখি, খারাপ মেজাজ। তুলকালাম কাণ্ড, এলাহি কাণ্ড। হুঙ্কার, চিৎকার। মেদিনী, পৃথিবী। তটস্থ, ব্যতিব্যস্ত। শঙ্কিত, ভীত। শক্তিধর, শক্তি আছে যার। আস্থানা, বাসস্থান, বসবাসের জায়গা। উদ্গ্রীব, খুব আগ্রহী। সমস্বরে, একসঙ্গে শব্দ করা বা কথা বলা। তো বন্ধুরা, খ নম্বরে তোমাদের জন্য কতগুলো শূন্যস্থান দেওয়া আছে এবং শব্দগুলো উপরে লেখা আছে। এখান থেকে শব্দগুলো নিয়ে তোমাদের এই ঘরে বসিয়ে সঠিক সব একটি বাক্য গঠন করতে হবে। তো চলো বন্ধুরা, আমরা বাক্যগুলো গঠন করে আসি। তো ক নম্বরে রয়েছে বিদ্যুৎ চমকালে ঢ্যাস কেঁপে ওঠে বলে মনে হতে পারে, এখানে হবে মেদিনী। খ, ঢ্যাস পতনের মূল, এখানে হবে অহংকার। গ, কি হয়েছে, এত ঢ্যাস হয়ে আছো কেন, এত শঙ্কিত হয়ে আছো কেন। ঘ, বনের সিংহ ঢ্যাস দিলে মানুষের মনে ভয় জাগে। ঘ নম্বরে হবে হুঙ্কার, অর্থাৎ বনের পশু হুঙ্কার দিলে মানুষের মনে ভয় জাগে। উয়, নিজের কলমটা খুঁজে না পেয়ে সে ঢ্যাস বাঁধিয়ে দিয়েছে, সে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। চ, ঢ্যাস ওপারে কি আছে কেউ জানে না। চ হবে দিগন্তের ওপারে কি আছে কেউ জানে না। ছ, মেজাজ ঢ্যাস বলে তার কাছে কেউ ঘেঁষতে চায় না, মেজাজ তিরিখি বলে। তুমি এত ঢ্যাস কেন, কি হয়েছে, তুমি এত তটস্থ কেন? তো বন্ধুরা, ঘ নাম্বারে তোমাদের জন্য রয়েছে কতগুলো প্রশ্ন এবং এর উত্তরগুলো তোমাদেরকে লিখতে হবে। আর প্রশ্নগুলোর প্রশ্নের উত্তরগুলো তোমাদের পদ্মের ভিতরেই দেওয়া আছে, সেখান থেকে খুঁজে তোমাদেরকে লিখতে হবে। তো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে দিয়ে দিলাম, চলো দেখে আসি। ক নাম্বার প্রশ্ন, অমিত শক্তিধর কাকে বলা হয়েছে? উত্তর, গুরুগম্ভীর ভারীকে চালের কেশর দোলানো সিংহকে অমিত শক্তিধর বলা হয়েছে। খ, বনের পশুদের উপরে অশান্তি নেমে আসার কারণ কি? উত্তর, বনের মধ্যে হাজারো রকমের প্রাণী মিলেমিশে সুখে বসবাস করছিল। হঠাৎ একদিন তারা খেয়ে বনের মধ্যে এক মস্ত বড় হাতি ঢুকে পড়ে। হাতিটি বনে ঢুকেই জোর গলা ফাটিয়ে হুঙ্কার দেয়, থরথর করে কেঁপে ওঠে সমস্ত বন। হাতিটি কখনো হরিণকে সুর দিয়ে ছুঁড়ে ফেলে, আবার কখনো পিঁপড়াকে পায়ের তলায় পিষে মারে। কেউ শান্তিতে ঘুমাতে পারে না। এভাবে হাতির অত্যাচারে বনের পশুদের উপরে অশান্তি নেমে আসে।
গ, গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, গল্পে মুক্ত স্বাধীন বলতে হাতির অত্যাচার থেকে বাঁচার কথা বলা হয়েছে। শিয়ালের বুদ্ধিতে বনের সব পশু পাখি হাতির অত্যাচার থেকে রক্ষা পায়। এখন তারা নিশ্চিন্তে ও শান্তিতে বসবাস করবে। এমন অবস্থাকে গল্পে মুক্ত স্বাধীন বলা হয়েছে। ঘ, শিয়াল হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিদের কি হতো ব্যাখ্যা করো। উত্তর, বনের মধ্যে নানান পশু পাখি সবাই মিলে সুখে বসবাস করছিল। হঠাৎ করে ওই বনে হাতির আগমন ও অত্যাচারে তারা অতিষ্ঠ হয়ে ওঠে। শিয়াল হাতিকে শাস্তি না দিলে এই অত্যাচার আরও বেড়ে যেত। বনের কোনো প্রাণী হাতির অত্যাচার থেকে রক্ষা পেত না। তখন প্রত্যেকের জীবনই বিপন্ন হয়ে পড়ত। তাই বলা যায়, শিয়াল হাতিকে শাস্তি না দিলে বনে বসবাসকারী পশু পাখিদের অশান্তি দূর হতো না। উইয়, হাতির এই শাস্তির জন্য তার চরিত্রের কোন বিষয়গুলো দায়ী বলে তুমি মনে করো? উত্তর, হাতি অন্যের তাড়া খেয়ে বনের মধ্যে প্রবেশ করে এবং বনে বসবাসকারী পশু পাখির উপরে অত্যাচার শুরু করে। শিয়াল কৌশলে হাতিকে শাস্তি দেয়। হাতির এই শাস্তির জন্য দায়ী হাতির বেপরোয়া স্বভাব, অহংকার, নিরীহ প্রাণীদের উপর অত্যাচার, শাস্তিকে ভালো কাজে ব্যবহার না করা, অন্যের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা ও অজ্ঞতা। চ, মানুষ যখন সভ্য হচ্ছে তখন মিলেমিশে থাকার প্রয়োজনীয়তা দেখা দিল কেন? উত্তর, সভ্যতার আগে মানুষ বিচ্ছিন্নভাবে বসবাস করত। মানুষ যখন থেকে সভ্য হতে শুরু করেছে তখন থেকেই মিলেমিশে থাকা শুরু করে, কারণ সমাজে প্রত্যেক মানুষ একে অন্যের উপরে নির্ভরশীল। সমাজে কেউ একা বসবাস করতে পারে না। তাই মানুষ যখন সভ্য হচ্ছে তখন থেকেই সমাজবদ্ধ হয়ে মিলেমিশে থাকার প্রয়োজনীয়তা অনুভব করছে। ছ, সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কেন? উত্তর, প্রাণীদের মধ্যে শিয়াল সবচেয়ে চালাক। শিয়ালের বুদ্ধির কথা কম বেশি সবাই জানে, কারণ শিয়াল শাস্তি দিয়ে দিয়ে না পারলে বুদ্ধি দিয়ে ওই হাতিকে শাস্তি দেওয়ার একটা উপায় বের করবে। এই কারণে সবাই মিলে শিয়ালকেই দায়িত্ব দিল। জ, শিয়াল কিভাবে বনের পশু পাখিকে রক্ষা করল? হাতির অত্যাচার থেকে বাঁচার জন্য বনের সব পশু পাখি শিয়ালকে দায়িত্ব দিল। শিয়াল কৌশলে হাতিকে রাজা বলে স্বীকার করে এবং সবার সঙ্গে দেখা করার জন্য নদীর ধারে নিয়ে আসে। শিয়াল হাতিকে বলে যে বনের অন্যান্য প্রাণী নদীর ওপারে হাতির জন্য অপেক্ষা করছে। শিয়াল হাতিকে নদী পার হতে বলে নিজেই সাঁতার কেটে চলে যায়। হাতি শিয়ালের মতো করে নদীতে নামতেই পানিতে তলিয়ে যেতে শুরু করে, কারণ হাতির শরীরের অনেক ওজন। আর এভাবেই শিয়াল কৌশলে হাতিকে নদীতে ফেলে বনের পশু পাখিদেরকে রক্ষা করে। ঝ, অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত কি হয়? অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত অত্যন্ত ভয়ঙ্কর হয়। মৃত্যু বা ধ্বংসই এর শেষ পরিণাম, কারণ অহংকার পতনের মূল। তাই দুষ্ট হাতিটিও শেষ পর্যন্ত পানিতে ডুবে মারা যায়। তো বন্ধুরা, চার নম্বরে রয়েছে কতগুলো বিপরীত শব্দ। এখানে বিপরীতের শব্দ এখানে দেওয়া আছে দুইটি করে। খালি জায়গায় আমাদেরকে সঠিক শব্দটি বসিয়ে এখানে আমাদেরকে একটি বাক্য তৈরি করতে হবে। তো চলো বন্ধুরা আমরা করি। তো বন্ধুরা, ক নম্বরে প্রথমে রয়েছে আমরা ড্যাশ দেশের অধিবাসী, আমরা স্বাধীন দেশের অধিবাসী। ড্যাশ পতনের মূল। আমরা জানি অহংকার হচ্ছে পতনের মূল। গ, চেহারা নয়, আসল ড্যাশ হলো মানুষের মন, আসল সুন্দর হলো মানুষের মন। ঘ, মনে ড্যাশ থাকলে কোনো কিছুই করা সম্ভব নয়। এখানে হবে ভয়, মনে ভয় থাকলে কোনো কিছুই করা সম্ভব নয়। তো বন্ধুরা, পাঁচ নম্বরে তোমাদের জন্য মজার একটি খেলা রয়েছে। এখানে একটি অপশন দেওয়া আছে, এখানে একটি প্রশ্ন করা আছে এবং নিচে চারটি অপশন দেওয়া আছে। যে অপশনটি ঠিক হবে সেই অপশনটিতে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। তো বন্ধুরা চলো দেখি। ক নম্বরে রয়েছে বনের সব প্রাণী কার কাছে এসে জড়ো হলো? বনের সব প্রাণী সিংহের কাছে এসে জড়ো হলো। খ, কার জন্য বনে আবার শান্তি এলো? এটা হবে শিয়ালের জন্য। গ, হাতির অত্যাচার থেকে বাঁচার জন্য কেন শিয়ালকে দায়িত্ব দেওয়া হলো? কারণ হচ্ছে শিয়াল খুবই বুদ্ধিমান, শিয়াল পণ্ডিত, সেই জন্য। ঘ, হাতির করুণ পরিণতির জন্য দায়ী কে? দায়ী হচ্ছে হাতির অহংকার। তো বন্ধুরা, ছয় নম্বরে রয়েছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। অর্থাৎ এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, আমাদেরকে এগুলোর বিপরীত শব্দ বলতে হবে এবং সেই বিপরীত শব্দটি দিয়ে একটি করে বাক্য রচনা করতে হবে। তো বন্ধুরা চলো আমরা সবগুলো করে ফেলি। তো বন্ধুরা, প্রথমেই রয়েছে শান্তি। শান্তির বিপরীত শব্দ হচ্ছে অশান্তি। অসৎ প্রতিবেশীর কারণে তার অশান্তি লেগেই আছে। সভ্য, সভ্য এর বিপরীত অর্থ হচ্ছে অসভ্য। অসভ্য মানুষকে সকলেই ঘৃণা করে। ধ্বনি, প্রতিধ্বনি। গুহায় শব্দ করলে তার প্রতিধ্বনি সৃষ্টি করে। শক্তিশালী, দুর্বল। ছেলেটি বেশ দুর্বল। তো বন্ধুরা, এবার সাত নম্বরে তোমাদের জন্য রয়েছে কিছু পদ নির্ণয়। যেমন নিচের শব্দগুলোর কোনটি কোন পদ লিখে, এখানে কিছু পদ শব্দ দেওয়া আছে এবং এই শব্দগুলো কোনটি কোন পদ এগুলো আমাকে আমাদেরকে লিখতে হবে। তো চলো বন্ধুরা আমরা লিখি।
তো বন্ধুরা, প্রথমে রয়েছে দুষ্টু। দুষ্টু হচ্ছে বিশেষণ, কারণ এটা দ্বারা কোনো মানুষের দোষ, গুণ, অবস্থাকে বোঝানো হয়েছে। হাতি, হাতি একটি নাম, এটি হচ্ছে একটি বিশেষ্য পদ। বুদ্ধিমান, এটাও একটি বিশেষণ, কারণ এটা একটা মানুষের দোষ। এবং, এবং হচ্ছে অব্যয় পদ। আমি, এটা হচ্ছে সর্বনাম পদ, নামের পরিবর্তে ব্যবহার করা হয়েছে। চাই, চাই শব্দটি হচ্ছে ক্রিয়াপদ, কেননা এটা দ্বারা কোনো কাজকে সম্পাদন করা হয়েছে। তো বন্ধুরা, আট নম্বরে রয়েছে একটি অনুচ্ছেদ, যেমন যে কোনো একটি প্রাণী সম্পর্কে বলি এবং পাঁচটি বাক্যের একটি অনুচ্ছেদ রচনা করি। খুবই সিম্পল। এখানে যেমন হাতি সম্পর্কে বলা হয়েছে, তেমনি তোমরা কোনো একটি পশু সম্পর্কে বলে তার সম্পর্কে পাঁচটি বাক্যে পাঁচটি বাক্য লিখবা। এবার নয় নম্বরে কর্ম অনুশীলন। একটি গল্প লেখার চেষ্টা করি। প্রথমে শিক্ষকের সহায়তায় দুই থেকে তিনটি সাদা সাদা কাগজ নেই, সেগুলোকে একটি ভাঁজ করে নোটবুকের মতো করে তৈরি করি। এখন প্রতিটি কাগজের এক পাশে নিচের দিকের অর্ধেক থেকে গল্প লেখা শুরু করি আর উপরের অর্ধেকে নিজের খুশি মতো ছবি আঁকি। লেখা শেষে উপরের একটা কভার পৃষ্ঠা যোগ করি, সে পৃষ্ঠায় গল্পের একটা নাম দেই ও লিখি, নিজের নাম লিখি এবং ইচ্ছে মতো ছবি আঁকি। এভাবেই নিজের লেখা একটি গল্পের বই তৈরি করি। অর্থাৎ এখানে একটি গল্প লিখতে বলা হয়েছে, যেমন একটা পেজের চার ভাগ করে আর চার ভাগের নিচ থেকে একটি গল্প লেখা শুরু করবে এবং উপরে একটি ছবি আর্ট করবে, ওই গল্পের সাথে মিল করে ছবি আর্ট করবে এবং প্রথমে কভার পেজে ওই ছবিটাই দিবে, যে যে তাহলে তার ইচ্ছে মতো আর কি একটা গল্পের বইয়ের নাম হলো বা গল্পের একটা বই তৈরি হলো, এটাই আর কি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।